সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ে আমরা আজকের ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব। আর আমরা কিন্তু অলরেডি হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ে যে প্রথম ক্লাসটি, এই যে পার্ট এক এখানে লেখা রয়েছে আর ডান পাশের কোনায়, তো এই পার্ট একের ভিডিওটি আপনারা দেখবেন। এখানেও আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর আলোচনা করেছি। তো আমরা এই ভিডিওর পর থেকে আজকে পার্ট দুই নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা এখানে বত্রিশ পৃষ্ঠার সাজেশন রয়েছে, এখানে অঙ্ক রয়েছে এবং থিওরি রয়েছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর ফার্স্ট ইয়ারের, তো আপনারা এই হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয় সহ এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা একশো পঞ্চান্ন টাকায় নিতে চান তার স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকার বিনিময়ে হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক সহ এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। দুতরফা দাখিলা পদ্ধতি কাকে বলে, দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাগুলো আলোচনা করো বা দুতরফা দাখিলার পদ্ধতির মূলনীতি সুবিধাগুলোই হচ্ছে মূলত আমরা মূলনীতির মধ্যেও আলোচনা করব। ইতালীয় প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসিওলি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে আর্থিক ঘটনাবলী সঠিক সুচারুরূপে লিপিবদ্ধ করের করণের একটি পদ্ধতি বর্ণনা করেন। উক্ত পদ্ধতি দুতরফা দাখিলা পদ্ধতি নামে পরিচিত। দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব রক্ষণের একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত। এই পদ্ধতিতে প্রতিটি লেনদেনের দ্বৈত সত্তার কথা উল্লেখ করা হয়েছে। প্রতিটি লেনদেনের দুই বা ততোধিক হিসাব খাত থাকে। এই হিসাব খাতগুলো দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করা হয়, একটি হচ্ছে ডেবিট, অপরটি হচ্ছে ক্রেডিট। দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুটি পক্ষ অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট পক্ষ লিপিবদ্ধ করা হয়। এই পদ্ধতিতে প্রতিটি ডেবিট লিখনের জন্য সমান পরিমাণ ক্রেডিট অর্থের পরিমাণ হয়, ক্রেডিট অর্থ লিখতে হয় বা ক্রেডিট লিখতে হয়। বছরের যে কোনো সময় হিসাবে ডেবিট টাকার অঙ্ক মোট ক্রেডিট টাকার সমান হয়। সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেনসমূহের দ্বৈত সত্তা সঠিকভাবে যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে।
পরিশেষে বলা যায়, দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক প্রত্যেক লেনদেনের দ্বৈত সত্তাকে একই হিসাব বইতে লিপিবদ্ধ করা হয়। তাই বলা যায় যে হিসাব ব্যবস্থায় প্রতিটি লেনদেনের দ্বৈত সত্তাকে একই হিসাবের বহিতে দুটি পৃথক হিসাব খাতে লিপিবদ্ধ করা হয়, তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। নিচে দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাসমূহ বা মূলনীতিসমূহ আলোচনা করা হলো। লেনদেনের পরিপূর্ণ ব্যবহার, আপনারা এগুলো দেখে নেবেন। গাণিতিক শুদ্ধতা যাচাই, আর্থিক ফলাফল নির্ণয়, আর্থিক অবস্থা নির্ণয়, লেনদেন দেনা পাওনা নির্ধারণ, তুলনামূলক বিশ্লেষণ, ব্যয় নিয়ন্ত্রণ, আয়কর, ভ্যাট ও অন্যান্য কর নির্ধারণ। নিচের দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতিগুলো আলোচনা করো। তো আমরা ইতোপূর্বে সুবিধাগুলো নিয়ে আলোচনা করলাম এবং এখন আমরা দেখব দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতিগুলো। তো আমি আগেই বলেছি আপনাদের এই সুবিধার মধ্যে আমরা যে মূলনীতিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতিগুলো আলোচনা করে নেই। দুটি পক্ষ নির্ণয়, আপনারা এই বিস্তারিত তথ্যগুলো ভিডিওটি পজ করে দেখে নেবেন। দাতা ও গ্রহীতা, ডেবিট ও ক্রেডিট, সমমূল্যের লেনদেন, পৃথক সত্তা, নির্ভুল হিসাব, বিস্তারিত এবং নির্ভরযোগ্য তথ্য, বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা। এখন আমরা দেখব আরেকটি গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী প্রশ্ন। আর আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, অর্থাৎ আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেখবেন, আবার অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু কমন পাবেন। তো ভিডিওগুলো সেরকমভাবেই করা। হিসাব চক্র কাকে বলে, হিসাব চক্রের ধাপগুলো আলোচনা করা। হিসাব চক্র বলতে হিসাব বিজ্ঞানের ধারাবাহিক কার্য প্রক্রিয়াকে বোঝায়। হিসাব বিজ্ঞানের চলমান প্রতিষ্ঠান ধারণা অনুসারে প্রতিষ্ঠানের কার্যাবলী অনন্তকাল ধরে চলতে থাকবে। এই অনির্দিষ্ট জীবনকে হিসাবকাল বলে। প্রত্যেক হিসাবকালে হিসাব সংক্রান্ত কার্যাবলী ধারাবাহিকভাবে চক্রাকারে সংগঠিত হয়। হিসাব সংক্রান্ত কার্যাবলীর এই পর্যায়ক্রমিক ধারাবাহিকতা এবং এদের পুনরাবৃত্তিকে হিসাব চক্র বলে। জেফ্রি স্লাটার এর মতে হিসাব চক্র হচ্ছে প্রতিটি হিসাবকালের একটি প্রক্রিয়া যা লেনদেনের জাবেদায় লিপিবদ্ধকরণের মাধ্যমে শুরু হয় এবং হিসাববদ্ধ বা সমাপনী দাখিলার মাধ্যমে শেষ হয়। তাই বলা যায় হিসাব বিজ্ঞানের কার্যক্রম ধাপে ধাপে পর্যায়ক্রমিকভাবে সম্পন্ন হয়, অর্থাৎ হিসাব বিজ্ঞান হচ্ছে একটি ধারাবাহিক এবং সুশৃঙ্খল কার্যপ্রক্রিয়া। যে ধারাবাহিকতার চক্রাকারে হিসাব কার্যক্রম আবর্তিত হয় তাকে হিসাব চক্র বলে। তো আমরা হিসাব চক্রটি একটু দেখে নেই। এটি হচ্ছে হিসাব চক্র। যদি এই প্রশ্নটি আসে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে হিসাব চক্র অঙ্কন করতে হবে। তো অবশ্যই এটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে পড়তে আপনাদের সুবিধা হয়। প্রথমেই লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তিকরণ, খতিয়ান স্থানান্তর, রেয়ামিল প্রস্তুতকরণ, সমন্বয় দাখিলা, কার্য পত্র প্রস্তুত, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা এবং হিসাব পরবর্তী রেয়ামিল। এখানে এক থেকে শুরু হয়ে এটি চক্রাকারভাবে দশ পর্যন্ত এসেছে। তো এগুলোর যে বিশ্লেষণ সেগুলো আপনারা এক লাইনে একটু দেখে নেবেন এখান থেকে।
আমরা দশটি বিষয়েরই কিন্তু এখানে বিশ্লেষণ করে দিয়েছি। এরপর আমরা যে প্রশ্নটি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে জাবেদা কাকে বলে, জাবেদাকে কেন সহকারী বা প্রাথমিক বই বলা হয় বা জাবেদার গুরুত্ব বা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। জাবেদাকে সহকারী বই বলার আগে জাবেদা এবং সহকারী বই বলতে কি বোঝায় সে সম্পর্কে জানা উচিত। হিসাবের চেয়ে বইতে লেনদেনগুলো তারিখের ক্রমানুসারে ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে উপযুক্ত সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলে। অপরদিকে সহকারী বই যে বলতে বা সহকারী বলতে যে সকল বিষয় কোনো ঘটনার চূড়ান্ত ফলাফল সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করে তাকে বোঝায়। জাবেদাকে সহকারী বই বলার কারণ তা নিম্নে তুলে ধরা হলো। প্রথমে রয়েছে খতিয়ানের স্থানান্তরের সুবিধা, ভুলের সম্ভাবনা হ্রাস পায়, বাদ পড়ার সম্ভাবনা কমে যায়, পরিচ্ছন্ন হিসাব তৈরি, লেনদেনে বিস্তারিত বিবরণ। এগুলোর কারণে এখানে জাবেদার সহকারী বই বলার কারণ, এগুলো হচ্ছে জাবেদার সহকারী বই বলার কারণ। উপরোক্ত সহায়ক কাজের কারণে জাবেদাকে সহকারী বা মৌলিক বই বলা হয়। এখন যদি আমরা জাবেদার গুরুত্ব বা প্রয়োজনীয়তা বলি, সেক্ষেত্রেও কিন্তু এই গুরুত্ব প্রয়োজনীয়তা যদি লিখে দেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা নাম্বার পাবেন। খতিয়ান কাকে বলে, খতিয়ানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। যে হিসাবের বইতে ব্যবসা প্রতিষ্ঠানের সমস্ত লেনদেনের হিসাব জাবেদা হতে স্থানান্তরিত করে শ্রেণী বিন্যাসপূর্বক পৃথক পৃথক শিরোনামে সংক্ষিপ্তাকারে স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয় তাকে খতিয়ান বলে। ইংরেজি লেটস শব্দের অর্থ তাক। তাক বা সেলফ যেমন বিভিন্ন প্রকার গৃহস্থালির জিনিসপত্র সাজিয়ে রাখে, তেমনি খতিয়ানেও এখানে হবে খতিয়ানেও ব্যবসায়ের লেনদেনগুলো শ্রেণীবিন্যাস করে আলাদাভাবে রাখা হয়। হিসাব বিজ্ঞান কার্যক্রমের জন্য দুটি হিসাবের বই ব্যবহার করা হয়, একটি হচ্ছে প্রাথমিক বই বা জাবেদা, অন্যটি হচ্ছে খতিয়ান বা হিসাবের পাকা বই। তো আমরা একটু দেখে নেই খতিয়ানের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলো। পূর্ণাঙ্গ হিসাব, লেনদেনের তথ্য জ্ঞান, চূড়ান্ত ফলাফল নির্ণয় সাহায্য, আর্থিক অবস্থা জানা। তো এখানে আমরা চারটি দিয়েছি। উপরোক্ত আলোচনা হতে পরিশেষে বলা যায় যে খতিয়ানের গুরুত্ব ও সুবিধা সম্পর্কে বাড়িয়ে বলার কোনো প্রয়োজন নেই। খতিয়ান হিসাব রক্ষণের সকল উদ্দেশ্য সাধন করে। খতিয়ান প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থার দর্পণ বিশেষ, তাই এটা ছাড়া অন্য কোনো বই হতে উপরোক্ত বিষয় জানা সম্ভব নয়। কাজেই বাস্তব ক্ষেত্রে খতিয়ান অপরিহার্য অপরিহার্য আর এই কারণেই খতিয়ানকে সকল বহির রাজা বলা হয়।
বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কাকে বলে উদাহরণ সহ আলোচনা করো। যে সকল ব্যয় বৈশিষ্ট্যগতভাবে মুনাফা জাতীয় কিন্তু এর ফলাফল একাধিক হিসাবকাল ব্যাপী পরিলক্ষিত হয় এবং ব্যয়ের অঙ্কের পরিমাণ বেশি, সে ধরনের ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। এ ব্যয়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রকৃতগতভাবে মুনাফা জাতীয় কিন্তু এর ফলাফল একাধিক হিসাবকাল পর্যন্ত বলবদ্ধ থাকবে, ফলে এটিকে সাময়িক মূলধনী ব্যয় হিসাবে গণ্য করা হয়। ডাক্তার এস এম শুক্লার মতে যে সকল মুনাফা জাতীয় ব্যয়ের সুবিধা একাধিক হিসাবকাল পর্যন্ত পাওয়া যায় ওই সকল মুনাফা জাতীয় ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। আমরা কিছু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ দেখে নেই, যেমন ব্যয়িত বড় অঙ্কের খরচ, অগ্রিম প্রদত্ত বাড়ি ভাড়া, কারখানার স্থানান্তর ব্যয় এবং কোম্পানির প্রাথমিক খরচ। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা এগারো নং প্রশ্ন থেকে আলোচনা করব। আর পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এই বত্রিশ পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশন সহ এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান একশো পঞ্চান্ন টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন।